Hi, Sneha's diary YouTube চ্যানেলে তোমাদের আবার জানাই স্বাগত। তো আজ চলে এসেছি গ্রামের বাড়িতে, বাড়ি দেখি বুঝতে পারছো। তো আজ আছে rathyatra, তো কিছু প্রিপারেশন লাগবে, এখন যাচ্ছি দোকান। চলো সারাদিনের ভ্লগটা তোমার সাথে শেয়ার করবো।
তো ইন্ট্রোডাকশনটা তোমরা শুনেই নিলে। আমি এসেছি আমার গ্রামের বাড়িতে, আমার নিজের বাড়িতে। আমাদের rathyatra আগের দু বছর ধরেই হচ্ছে, এটা নিয়ে তিন বছর হলো। আসলে ওরা বাচ্চারা মানে হঠাৎ করে শুরু করেছিল rathyatra, তো হ্যাঁ আমরা তাতে মদত দিয়ে দিয়েছি যে ঠিক আছে কোনো ব্যাপার না, আমাদের গ্রামে কোনো রথ হয় না, পাশের গ্রামে rathyatra দেখতে হতো। তো বৃষ্টি হলে তো যাওয়া যেত না, ঘরে মন খারাপ করে দিনটা কাটাতে হতো। আমরা এভাবেই rathyatra সেলিব্রেট করতে শুরু করলাম। আমাদের এই বছর তিন বছর হয়ে গেল। আর আমাদের বাড়িটা গিয়ে ওরা মাসির বাড়ি করে, তো আমাদেরকে আসতেই হয়েছিল। তো তারপরে দোকান গিয়েছিলাম, দেখতেই পেলে রথের প্রিপারেশন হচ্ছে। তো তারপরে দোকান থেকে ফিরে আর ভিডিও করা হয়নি, কারণ বাড়িতে অনেক কাজ ছিল। যেহেতু আমরা এখানে থাকি না এখন, তো বাড়ি প্রচণ্ডই নোংরা হয়ে থাকে, এখানে এসে প্রচুর কাজ থাকে। তো মা সেই সব কাজ সেরে আমরা দুপুরের সমস্ত খাওয়া দাওয়া করে আবার পোশাক চেঞ্জ করে নিলাম, কারণ যেহেতু ঠাকুরের জন্য রান্না করা হবে। আমার মা প্রত্যেক বছরই সবাইকে খাওয়ায়, মানে যখন মা মনে করে কি রথ এনে রাখলে তাদেরকে শুধু মুখে পাঠাবে না, তো প্রসাদ খাওয়ানো হয়। তো আমাদের মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, সিমুইয়ের পায়েস আর সোনপাপড়ি আর গজা। তো তখন দোকান গেলাম এই ময়দা, ছোলার ডাল, সোনপাপড়ি, গজা এসবই আনার জন্য, যেহেতু এখানে থাকি না, কিছুই না থাকে না এখানে আর। দেখো এই যে এত লুচি বানানো হয়েছে, মা তারপরে আবার সিমুইটা বানাতে শুরু করেছে। আমাদের বাচ্চা কাচ্চাগুলো সাড়ে পাঁচটা অবধি টিউশন ছিল, তো তারপরে আমাদের রথ নিয়ে বের করা হয়েছিল। তো তার আগেই মা সবকিছু সেরে রাখলো। আমি মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম যাতে মায়ের অসুবিধা না হয়। সবকিছু সেরেই তারপর আমরা গেলাম, মানে আমি গিয়েছিলাম। তো দিনটা না ভীষণ মজা করে কেটেছে। সত্যি বলতে এতদিন ধরে গেছি ব্যারাকপুরে, কিন্তু আমার মন একটুও টেকে না। আমার মনে হয় আমার গ্রামের বাড়ি আমার কাছে সব থেকে প্রিয়, এবং আমরা সবাই, আমি, মা, ভাই, সুযোগ পেলেই চলে আসি। বাবা যদিও ডিউটির কারণে আসতে পারে না। তো সমস্ত কাজ সেরে বিকেল ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আমরা রথ নিয়ে বেরিয়েছিলাম। গ্রামের রাস্তা তো জানেনই তো সবাই, যা কাদা হয়েছিল। এই কিছু পাড়ার ভেতরে যে পাকা রাস্তাগুলো ছিল, এখানেই রথ যা একটু টানতে পেরেছি, বাকি টাইমে তো রথ হাতে করে তুলে নিয়ে যেতে হয়েছে, খুব অসুবিধা হয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট্ট বনু, মানে আমার জেঠুর মেয়ে। ও তো ভীষণ মানে এক্সাইটেড ছিল কি হ্যাঁ রথের দড়ি ধরবো, রথের দড়ি ধরবো। আর বিশ্বাস করো এই কাদাতে ও হাঁটতে চায় না, কিন্তু গোটা রাস্তা ও হেঁটে হেঁটে গেছে। ইভেন সব সময় চেষ্টা করেছে কি করে রথের দড়ি ধরা যায়। তো এই যে আমাদের গ্রুপ, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর রাস্তার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ। আসলে কি বলতো, আসলে সজল ধারার যে জল আসবে, মানে টাইম কলের জল, সেটার জন্যই পাইপ দেওয়া হচ্ছিল। তো হঠাৎ করে কোনো কারণবশত কাজটা বন্ধ হয়ে যায়। তো তারপর থেকেই পাশে এই যে এত মাটি, সেগুলো বৃষ্টি হলেই গলে গলে, যেহেতু মরামের রাস্তা তো তার উপরে এসে পড়ে, আর পুরো রাস্তা কাদা হয়ে গেছে। জানো যেদিন বাড়ি ফিরলাম, মানে রথের আগের দিন, এত বেশি বৃষ্টি হয়েছিল, এত অবস্থা খারাপ ছিল যে আমরা তো কেউ আসতেই পারিনি, টোটো ঢোকেইনি, বাকিটা হেঁটে হেঁটে আসতে হয়েছিল।
আর এই যে দেখলে আমি যে জগন্নাথের মূর্তিটা বানিয়েছিলাম সেটাও কিন্তু ওরা রথের ভেতরে রেখেছে। আর এই দেখো আমার পুচকু বোনু, কিউট না? ওকে আমি জিজ্ঞাসা করছিলাম কিরে ভালো লাগছে? ও বলছে হ্যাঁ। আর এটা হচ্ছে আমার ভাইপো, ও ভীষণ কিউট। দুজনে মিলে রথের দড়ি ধরেই আছে, ছাড়বে না। যে যার মতো দায়িত্ব পড়েছিল। প্রথমে আমার আসার কথা থাকেনি, তো তার জন্যে আমি এরকম ভেক করেই চলে এসেছি, মানে অদ্ভুতভাবেই চলে এসেছিলাম, কোনো ভালো পোশাক আশাক কিছুই পরে আসেনি। আমার বৌদির ছিল প্রসাদ মানে বাতাসা দেওয়ার কাজ, আর আমার ভাইয়ের ছিল সবাইকে চন্দনের টিপ পরানোর কাজ, আরও সব কাজ ছিল। আর একটা ভাইয়ের ছিল গঙ্গা জল ছিটিয়ে নিয়ে যাওয়ার কাজ, আর একজনের ছিল ওই কাসর ঘন্টা বাজানোর, একজনের ছিল ধূপ নিয়ে যাওয়ার। সবাই মিলেমিশেই কাজ করা হচ্ছিল আর কি। আর দেখেছো পুরো রাস্তা কিভাবে এরম করে নিয়ে যেতে হচ্ছিল। আর ওরা কিন্তু আবার কালেকশনও করছিল, মানে এই যা সবাই ঠাকুরকে দেবে এক টাকা দু টাকা, সেই সব জমিয়ে রাখার জন্য ব্যবস্থাও করেছিল। দেখো কি সুন্দর না রাস্তাটা। হ্যাঁ একটু কাদা আছে মানছি, শহরের মতো পাকা রাস্তা নেই, কিন্তু যে প্রাকৃতিক সৌন্দর্যটা আছে সেটা হয়তো আর কোথাও পাওয়া যাবে না। এই দেখো পুরো মাঠ সবুজ, তো ভালো লাগে না। এই জিনিসটা বড্ড মিস করি, যেহেতু আমার বাড়ি একদম মাঠের ধারে, সারা জীবন মাঠ দেখতেই অভ্যস্ত। ওই ইট পাথরের দেওয়াল আমার একটুও ভালো লাগে না। যাই হোক, অনেক ঘোরাঘুরির পর অনেক বাধা পেরিয়ে, মানে একদম কাদা পেরিয়ে আমাদের বাড়ি চলে এসেছে। এটা আমাদের ঠাকুর ঘর, তো সেখানেই রথ রাখার ব্যবস্থা করা হলো। তারপরে জগন্নাথ দেবকে একটু প্রসাদ দিয়ে দিলাম। তোমাদেরকে তো আগেই মেনুটা বলেছিলাম, লুচি, ছোলার ডাল, সিমুইয়ের পায়েস, সোনপাপড়ি, গজা। আর আগেই বললাম সবাই মিলে খাওয়া দাওয়া করি একসাথে। মা সবাইকে ওই দিন প্রসাদ দেয়, মা এমনি সবাইকে খাওয়াতে খুব ভালোবাসে। তো এই যে সব বাচ্চা কাচ্চারা মিলে খেতে বসেছে, সবাই খুব মজা করে আজ দিনটা কাটলো। আর তোমাদের রথ কেমন কাটলো জানিও কিন্তু। আর তোমরা কেউ রথের ঝিলপি আর পাঁপড় ভাজা খেয়েছো? আমার স্যার কিন্তু রাত্রিবেলা ভাইকে পড়াতে আসার সময় নিয়ে এসেছিলো, সেটা যদিও ভিডিও করা হয়নি। আজকের মতো এইটুকুই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।